করছো তুমি? তুমি জামা দেখছো?
হ্যাঁ।
পুজোর জামা? দেখাও তো পুজোর জামা। পুজোতে তুমি কি কি জামা কিনেছো দেখাও।
এই যে।
আচ্ছা, এটা দেখি, সুন্দর করে দেখাও। এই জামাটা কিনেছো তুমি?
না, বাবা।
বাবা কিনে দিয়েছে?
হ্যাঁ।
ও বাবা, এই এক ব্যাগ জামা, এক ব্যাগ, এই দুটো, এই তিনটে, তিনটে ব্যাগ তোমার জামা?
হ্যাঁ, তিনটে ড্রেস।
হ্যাঁ।
আর একটা ব্রাউন ড্রেস আর রেড, ব্লু।
আচ্ছা, এটা কি কালারের জামা বলো তো?
পিঙ্ক।
পিঙ্ক। আচ্ছা, এটা আর একটা দেখি, আর কি আছে বের করো। না, ওইখান থেকেই বার করো, ওখান থেকেই বার করো। আর একটা বার করো। এটা দেখি, দেখি তুমি খোলো দেখি এটা। দাঁড়াও, এটাকে খোলো, এটাকে খোলো, খুলে দেখাও, এরম ভাবে দেখাও দেখি। ও মা, কি সুন্দর, খুব সুন্দর হয়েছে জামাটা। ঠিক আছে, থাক, খুব কিউটি কিউটি জামা। আচ্ছা, আর এক দেখি, এটা কি? ও, এটা তো একটা টি শার্ট, এটাও সুন্দর হয়েছে। এটা কি? ও মা, এটা কার?
এটা?
হ্যাঁ, এটা কার বলো তো?
এটা আমার।
না, এটা তো বুনুর জামা।
এটা বুনুর জামা।
আচ্ছা রাখো। আর একটা দেখি, তুমি দেখাও, এটা দেখাও, এটা দেখাও।
খুশি।
খোলো, এটা তোমার। হ্যাঁ, ঠিক আছে। আর দেখি, বাহ, এটা দেখি, এটা খোলো তো, এটা খোলো, এটা খোলো দেখি। এটা তো খুব সুন্দর লাগছে। এটা কার বলো তো?
হ্যাঁ।
এটা কার?
বুনু।
বুনুর। গুড। আচ্ছা, আর দেখি, এইটা, হ্যাঁ, এটা তো বুনুর ছিল, এটাও সুন্দর। বাহ, বুনুর ড্রেসটা তো খুব সুন্দর।
দেখো।
ও মা, এটা কার বলো তো? এটা কার?
বুনু।
হ্যাঁ, এরম করে দেখাও, ধরো। কিরম ভাবে জামা দেখাতে হয় বলো তো? এইভাবে। বাহ, খুব সুন্দর লাগছে। বাহ, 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 রাখো। আচ্ছা, আর কি আছে দেখি। এটা কি?
এটা হোয়াইট।
ও মা, এটা হোয়াইট, তাই তো? দেখি, এটা ধরো ঠিক করে। হ্যাঁ, এটা হোয়াইট।
এটা হোয়াইট জামা।
হোয়াইট জামা। চলো রাখো। আর দেখি। আচ্ছা, এটা খোলো। এটা, ও বাবা, এটা কি বলে বলো তো এই জামাটাকে?
এটা আমার
এই ড্রেসটাকে কি বলে বলো তো? এটাকে কি বলে? ডাংরি। হ্যাঁ, এটার সাথে এই যে এই ইয়েলোটা, এটার সাথে এই ইয়েলোটা, ঠিক আছে? আর কি আছে? আর আছে? দেখাও, সুন্দর করে দেখাও তুমি। ও বাবা, এই জামাটা কার বলো তো?
হ্যাঁ, বুনু।
বুনুর, হ্যাঁ, রাখো।
আর নেই, ফিনিশ।
আর নেই?
না।
ফিনিশ। ও বাবা, এই জামাটা কার বলো তো?
বুনু।
এটাও বুনু, এটাও সুন্দর হয়েছে। আচ্ছা, আর আছে?
আর কি? হ্যাঁ।
দেখি, দেখাও দেখি তো।
এটা কালের
এটা দেখি, এটা কার?
বুনু।
সব বুনুর জামা। বুনুর তো অনেকগুলো হয়েছে। তোমার একটা দেখি, তোমার একটা দেখাও। এটা তো একটা প্যান্ট, এটাও বুনুর।
এটা বনুর।
আর কি আছে? ও মা, এটা কি সুন্দর দেখতে, এটা খুব সুন্দর দেখতে।
না,
বাহ, আর কি আছে দেখি, দেখি এটা খোলো, এটার ইয়েটা দেখি। বাহ, এটা কি সুন্দর। বাহ, এখানে একটা রিব্বন আছে দেখো। আর এটা কি বলো তো? এটার সাথে এই প্যান্টটা, এখানেও একটা দেখো রিব্বন আছে, দেখেছো? এটা কার বলো তো?
এটা বুনু।
হ্যাঁ, না, এটা তোমার।
হ্যাঁ, আবার করি।
এটা কি?
এটা
আচ্ছা, এটাও বুনুর।
এটাও
আচ্ছা, না, এটা তো তোমার।
এটাও বুনু। এটা আমার।
এইটা দেখি। ও মা, এই সুন্দর, এই ড্রেসটা সুন্দর। এটা দেখি তো।
হ্যাঁ,
এটা ওর নাকি?
দেখো এটা, দেখো এটা বুনু,
এটা বুনুর, এটা বুনুর। এই ড্রেসটা খোলো, এই ড্রেসটা খোলো। এই দেখো, এই ড্রেসটা কি প্রিটি দেখেছো? এটা কার বলো তো? এই ড্রেসটা কার?
বুনু আমার।
না, এটা তোমার। হ্যাঁ, এই যে, এই ড্রেসটা তুমি কবে পরবে বলো তো? এই ড্রেসটা দুর্গাপুজোতে অষ্টমীর দিন পরবে, ঠিক আছে?
হ্যাঁ,
মা, এটার সাথে এইটা
এই না দেখি, দেখি এই ড্রেসটা দেখি তো। বাহ, এর সাথে এই দেখো, এর সাথে এই প্যান্টটা, এই যে এর সাথে এই প্যান্টটা তোমাকে কত সুন্দর লাগবে জানো?
পরিয়ে দেখেছি।
এটা কি কালার বলো তো?
হুম,
আমার দিকে তাকাও। এটা কে? এটা কে?
এটা কে?
কি এটা?
এটা কে?
কি এটা?
জানি না,
চেনো তুমি?
আমি জানি, আমি জানি।
জানো না? এটা একটা ফ্রেন্ড। এই দেখো, এই দেখো, তোমার মতো ড্রেস পরেছে, দেখেছো?
ও কি বলছে? হ্যাঁ,
ও তোমার মতো ড্রেসটা পরেছে। এই দেখো, তোমাকে এরকম সুন্দর লাগবে, এরকম প্রিটি লাগবে দেখতে।
হুম, কি করছে?
কি করছে?
হ্যাঁ
করছে? ঠিক আছে, রেখে দাও। তাহলে তোমার এত জামা, বাবা, তোমার বুনুর এত জামা, কবে পরবে তুমি এত জামা?
হ্যাঁ,
বাবা, এখনো? বাবা, এখনো তো রয়েছে।
কতগুলো জামা,
কতগুলো তোমার জামা, বাবা
দেখো।
দেখো কত জামা, এত জামা, এই এত জামা কবে পরবে তুমি?
আমি আমি সকালে পড়ি।
হ্যাঁ, এত জামা কবে পরবে? এ মা, সব নষ্ট হয়ে যাচ্ছে জামা। যা, তুমি পুজোতে আর পরতে পারবে না নষ্ট হয়ে গেলে। তুমি সুন্দর করে গুছিয়ে আবার রেখে দাও ব্যাগে।
আমি আমি খেলা করিনি।
না, এগুলো নিয়ে তো খেলা করে না, এগুলো তো আমরা পুজোতে পরবো না, এগুলো সুন্দর করে রেখে দেবো, দিয়ে আমরা ঘুরতে যাব, তারপর এগুলো পরবো।
থাপ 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 থাপ।
রেখে দাও ব্যাগে, আবার রেখে দাও।
আচ্ছা, তোমার নামটা বলে দাও। What is your name?
My name is Aditi Bala.
Hmm hmm বাহ, আচ্ছা সবাইকে টাটা করে দাও।
Tata tata, see you.
এই দিকে C you, একটা ফ্লাইং কিস। বাহ।